আছেন কোথায়? ওখানে আছেন না ঢাকায় না বাড়িতে?
না না, বিলাইছড়িতে আছি ভাই। এটা হলো আমার কপালটা খারাপ ভাই, বুঝছেন? আমি জীবনে চাকরি করছি 20 বছর, হারুনের সাথে চাকরি করছি 3 বছর। হ্যাঁ, এখন মানুষ মনে করে যে হারুন সাহেবের সাথে চাকরি করছি, আমি অনেক টাকা পয়সা কামাইছি, এটা মানুষ মনে করে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
কিন্তু আমার যেগুলো সম্পদ এগুলো সব আমার পৈতৃক সম্পত্তি।
হুম হুম। হুম হুম।
একটা বিল্ডিং আছে আমার মদন বাজারে, এটা 50 লাখ টাকা লোন নেওয়া, 3 লাখ টাকা পরিশোধ করছি, আরো 47 লাখ রয়েছে।
হুম হুম হুম।
ওকে, এখন কথা হচ্ছে ভাই, যে কালবেলা একটা নিউজ করছিল আমার বিরুদ্ধে, পরে কালবেলাকে আমি সব কাগজপত্র দেখাইছি, দুদকে আমার ডাকছিল, দুদকে কাগজপত্র দেখাইছি, তারা পরবর্তীতে দেখছে যে আসলে আমি এখানে ওইভাবে ইনভলভ না।
হুম। হুম।
কিন্তু মানুষ ধরেন শত্রু আছে না, ধরেন আপনি ভালোটা একজন দেখতে পারেন, আপনার বাড়ির পাশের মানুষ দেখবেন আপনার শত্রু, আপনার এই ঢাকা শহরে আপনার শত্রু নাই, কিন্তু বাড়ির পাশের যে প্রতিবেশী সে কিন্তু দেখবেন আপনার এই যন্ত্রণায় পরে আমার অলরেডি পোস্টিং রাঙ্গামাটি বিলাইছড়ি বা এখানে পাহাড়ের মধ্যে আসি, এক মহা ভয়াবহ যন্ত্রণার মধ্যে আর কি।
তা বাবর সাহেবের রিলেটিভ হয়ে আপনি হারুনের সেকেন্ড ম্যান হলেন কেমনে?
সেকেন্ড ম্যান না, অ্যাকচুয়ালি সেকেন্ড ম্যান হওয়ার তো কিছু নাই। ধরেন একজন চাকরির সুবাদে আমার সাথে পরিচয় হয়েছে, মানে আমাকে সে ভালো জানছে, ওকে
মানে হারুন হারুন ভাই যেখানে যেখানে গেছে আপনারা সেখানে সেখানে নিয়ে গেছে, এটা একটা তো রিউমার আছে।
না এখানে নিয়ে গেছে না, তার সাথে গাজীপুরে আমি ছিলাম, গাজীপুরে উনি আসছে, তারপরে উনি মনে করেন নারায়ণগঞ্জে গেছিল, নারায়ণগঞ্জে উনি 8 মাস মানে 6 মাস চাকরি করার পরে উনি উইথড্র হয়ে গেছে পার্টেক্সের ঘটনায়।
হুম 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 হুম
তারপরে কিন্তু আমি আরো 2 বছর ছিলাম এখানে, এসপি ছিল জাহিদুল আলম স্যার।
হুম হুম
এরপরে আমার পোস্টিং হয়েছে ফেনীতে, ফেনীতে গিয়ে আমি ছিলাম 2 বছর। এরপরে ডিবিতে এসেছিলাম 8 মাস, এবং লাস্ট কিন্তু আমার পোস্টিং ছিল সিআইডিতে, সিআইডিতে আমি 11 মাস।
হুম।
হারুন সাহেব যদি আমার এত ইয়ে হবে তাহলে আমার সিআইডিতে কেন যেতে হবে? সিআইডিতে কেন আমি 11 মাস ছিলাম, কেন আমি একটা ওসিগিরি পাইলাম না? এগুলো হচ্ছে মানুষ মানে আমার রং ছড়ায় যে এখানে এখানে চাকরি করছে, হারুন সাহেবের ছিল, হারুন সাহেবের কেশিয়ার মেশিয়ার কত কিছু বানায়। এটা আসলে অ্যাকচুয়ালি ভাই আক্রোশ বশত বা মানে জেলাসি বশত, অন্য কিছু না ভাইয়া।
এই যে এই যে প্রায় হাজার কোটি টাকা সম্পদের ফ্রিজ দিয়ে আমাদের কাছে আসছে, এটা কি?
আপনি দেখান, আপনি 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 আমার যে সম্পদ আছে এগুলো আমি দুদকে জবাব দিছি, আমার ট্যাক্স ফাইল আছে, আমার যা আছে আমার ট্যাক্স ফাইলে উল্লেখ আছে।
হুম হুম
ওকে, এটা দুদক একাধিকবার তদন্ত করছে, এটা এর আগেও নিউজ হয়েছে, মানুষ ষড়যন্ত্র এগুলো করাইছে।
হুম হুম হুম।
তো এই যন্ত্রণার মধ্যে দিয়ে আমি গেছি, ঠিক আছে। এখন আমি আমার আর কি বলবো যে এখন বারবার এরকম অনেক মনে করে যে 50 জন সাংবাদিক বোধহয় আমার বাড়িতে গেছে, ঠিক আছে, তারা সবাই এরকম করে ই করছে, মানে বাদ নাই, এমন কোনো চ্যানেল বাদ নাই যে যায় নাই।
এলাকায় এলাকায় কে আছে? <laughs>
এটা আমার এমন একটা কপাল নিয়ে জন্মাইছি আমি যে সকল চ্যানেল কি আমার ইনভাইট মানে ইনভাইট হয়েছে তারা, আর আমার তাদেরকে জবাব দিতে হচ্ছে।
<laughs> না না না, ভালো।
এই হলো বিষয় ভাইজান। এখন আপনি যদি দেখতে চান আমি আমার ট্যাক্স ফাইল দেখাইতে পারি, আমার বাপ দাদার দলিল দেখাইতে পারি। আমি করার মধ্যে একটা পুকুর করছি, আমরা 5 ঘর মিলে, আমার 5 দাদা, এটা এজমালি সম্পত্তি। আর করার মধ্যে একটা বিল্ডিং আমার বাবা একতলা করছিল, আমি 2 তলা কমপ্লিট করে 3 তলা ভাড়া দিছি, এখানে 40,000 টাকা ভাড়া পাই। আর এটা আমার এই হাউস বিল্ডিং থেকে লোন নেওয়া 45 লাখ টাকা আমি মানে সরি 50 লাখ টাকার মধ্যে আমি অলরেডি 3 লাখ টাকা পরিশোধ করছি, আরো 47 লাখ রয়েছে। ভাই শুনতে পাচ্ছেন?
বুঝতে পারছি, শুনতে পাচ্ছি।
এই হলো ভাইজান, যদি আপনি আমার সাথে দেখা করার সুযোগ দেন তাহলে আমি আপনাকে সাক্ষাৎ আমি আমার এই দলিল, এই কাগজ আমি এগুলো দেখাইতে পারি, আপনি নিশ্চিন্ত থাকতে পারেন বা আমি আপনাকে দেখাইতে পারি।
না, বুঝতে পারছি। আমি আপনার আমি আমি
এরপরে যদি আপনি লেখেন, আপনার যদি কোনো বিষয় থাকে, আমার কোনো আফসোস নাই ভাইজান।
হুম।
এখানে এখন আমার লেখা না লেখা সমান, আমার অলরেডি লিখে মেখে আমার অলরেডি খাগড়াছড়ি পর্যন্ত আমার হাতে আসতে হয়েছে। যে ইয়া গেছিল, ওই যে ইয়া ভাই কি বলে এটা, যমুনা টিভির আশিক ভাই, তো যাই হোক, আশিক ভাই পরে দেখে আসছে, উনি আমার ফোন করছিল, পরে ওনার সাথে আমি দেখা করছি, কাগজ দেখাইছি, ফাহিম ভাইরও কাগজ দেখাইছি, পরে এরা বুঝতে পারছে, পরে এরা জিনিসটুকু করে নাই।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এখন আপনারা যদি ভাই আমার সুযোগ দেন তাহলে আপনার সাথে একটু কথা বললাম, কথা বলে একটু দেখাইলাম, তারপরে যদি আপনার বিশ্বাস হয় তাহলে ভাই আপনি আমাকে হেল্প করলেন, আর যদি অন্য কিছু মনে করেন তাহলে কিছু করার নাই।
না, অবশ্যই সুযোগ, অবশ্যই সুযোগ দিব। না না, অন্য কিছু মনে করার সুযোগ নাই। আপনি অবশ্যই আত্মপক্ষ সমর্থনের সুযোগ আমরা না দিলে আপনাকে ফোন দিব কেন? আমি আপনার এলাকাতেই আছি এখন, হ্যাঁ, নেত্রকোনাতেই আছি।
আচ্ছা।